নমস্কার স্যার। ওপরের সূর্য এখনো ডোবেনি, আর এই সূর্য আপনার সামনে। বলুন।
আমার সংবিধানের তিন নম্বর ধারা, যতক্ষণ না কাউকে বসতে বলি সে বসতে পারে না। যার জন্য তোমাকে ডেকেছি সেটা শুনে যাও। সবাইকে আমি শোধরাবার একটা সুযোগ দিই। দ্বিতীয়বার দেখা হলে সেটা হবে হসপিটালে, আর তৃতীয়বার দেখা হলে সেটা হবে মর্গে।
আমি সেই সুযোগটাও দিই না। প্রথমবারের পরেই সোজা মর্গে। আর এটা জয় চাচা ভালো করেই জানে।
এই যে কথায় কথায় এক একটা বাপের নাম নাও না, জয় চাঁদ, কালা চাঁদ, সব চাঁদই আমাকে চেনে। খাপে পড়লে কাউকে ছাড়ি না, পেঁ দিয়ে লাট বানিয়ে দিই।
হ্যাঁ, এদিক থেকে আপনার সঙ্গে আমার খুব মিল আছে। আমিও খাপে পেলে কাউকে ছাড়ি না, পেদিয়ে লাট বানিয়ে দিই। চলে।
তোমাদের মতো গুন্ডার বাপ আমি, আর বাপের এলাকায় থাকতে হলে ছেলে ছেলের মতো থাকবে, না হলে বাপে খেদানো হয়ে এলাকা ছাড়তে হবে। আমার মনে হয় তুমি বুঝে গেছো। যাও।
আপনিও গুন্ডা আর আমিও গুন্ডা, তফাৎটা হচ্ছে আপনার কাছে এই লাইসেন্স আছে আর আমার কাছে লাইসেন্স নেই। কোনোদিন এই লাইসেন্স ছেড়ে আমার সামনে আসবেন, কোনটা বাপের এলাকা আর কোনটা ছেলের এলাকা ফিতে দিয়ে মেপে দেব।
শালা হারামি জয়চাঁদ দেখলো তোকে বাগে আনতে পারছে না, অমনি পেছনে পুলিশ লেলিয়ে দিয়েছে।
ওই পুলিশ অফিসারকে যদি কোনোদিন খাপে পাই না, শালাকে গঙ্গার আড়ায় বসিয়ে চার কোণে চারটে পিলার পুঁতে দেব।
এই, আমি তোমার খাপেই দাঁড়িয়ে আছি। আমার সংবিধানের চারশো বারো ধারা অনুযায়ী পাবলিক প্লেসে উইদাউট পারমিশন পিলার পোতা যায় না, আর যে সে ভুলটা করে তাকে পিলার সমেত উবড়ে ফেলে দিই।
ওই ওপরের সূর্য আর এই কেয়াতলার সূর্যর একটা মিল আছে, দুজনের কাউকেই নিজের জায়গা থেকে নড়ানো যায় না। অফিসার, সূর্য যখন প্রথম ওঠে তখন আলো দেয়, আর চাঁদের উপরে উঠলে গোটা বডিটাকে জ্বালিয়ে দেয়।
তোমার কেয়াতলাটাকে শেষবারের মতো দেখে নাও, কারণ অগ্নিশ্বরের পা যেখানে পড়ে প্রথমে জায়গাটা গরম হয়, তারপর আগুন জ্বলে, আর শেষ হয় ছাই হয়ে।